দুই হাজার বারো সালের একটি সংবাদে আমরা দেখছি ভুয়া এলসি খুলে সরকারি চার ব্যাংকের ছয় হাজার কোটি টাকা আত্মসাৎ। ব্যাংকের টাকা যে আত্মসাৎ করা যায়, এটি আসলে কিভাবে আসলো এই ধারণাটি?
কোন ব্যাংক থেকে তারা টাকা নেয়নি?
আপনি একজন ব্যাংকার হিসেবে আপনার অভিজ্ঞতা থেকে বলেন,
আপনি শুনেন, আপনি ব্যাংক থেকে আপনি ধরেন আন্ডার ইনভয়েস করে টাকা, এলসির ক্ষেত্রে যেটা বলতেছে আপনি ওভার ইনভেস্ট করে টাকা নিতে পারেন, মাল আসবে না, আপনি এলসি ফেক এলসি দিয়ে আপনি মাল আসে নাই, সেইখান থেকে আপনি লক্ষ লক্ষ ডলার পাচার করে দিলেন।
আদৌ কি সম্ভব এটি?
হ্যাঁ হ্যাঁ, যিনি এলসি দেয় এবং ওদের কানেকশন থেকে ব্যাংকার জড়িত, সরকার জড়িত, যেখানে সরকারি পৃষ্ঠপোষকতায় আপনি যদি চান আপনি কি না করতে পারবেন।
ব্যাংক এই টাকাগুলো কিভাবে দিয়ে দেয়?
আপনি শুধু এই ব্যাংক কেন, আপনি এই পর্যন্ত যতগুলি প্রাইভেট ব্যাংক শেখ হাসিনার আমলে যেভাবে মোটামুটি স্মুথলি চলতো, সেই ব্যাংকগুলো একেবারে বৈশা গেল। এবং আপনি দেখছেন আজকে লেটেস্ট যে খবরগুলো পত্রিকা আসতেছে যে এই পাঁচই অগাস্টের পরে যে এই যে অন্তর্বর্তীকালীন বলেন আর যে ইউনূস সরকার বলেন, তারা কিন্তু বিভিন্ন ব্যাংকগুলি কেমন মার্চ করতেছে। এমনও দিন গেছে যে ব্যাংকে আমরা যখন ক্লায়েন্ট টাকা নিয়ে আসতো বা চেক দিত, আমরা টাকা দিতে পারি। এটার জন্য বিভিন্ন জায়গায় ম্যানেজারের সাথে গ্রাহকদের বাকবিতণ্ডা হয়েছে, তো টাকাটা গেল কই? ও এমন একটা জিনিস তৈরি করছিল যে এই ফ্যাসিস্ট সরকার, যে তারা ক্ষমতা আসার পর সমস্ত ব্যাংকগুলিতে তাদের লোক বসাই দিয়েছে, বোর্ড ভেঙে দিয়েছে, হলমার্ক কেলেঙ্কারি, বিসমিল্লাহ, কোটি কোটি টাকা নাই করে দিয়েছে। ওখানে কারা জড়িত
আপনি তো একটা প্রাইভেট ব্যাংকের শীর্ষ কর্মকর্তা ছিলেন, আপনার অভিজ্ঞতা শুনতে চাই একটু, যে কিভাবে আপনাদেরকে বাধ্য করা হতো।
না? ধরেন আপনাদের যেখানে প্রাইভেট ব্যাংক যেটা হয় সেটা একটা বোর্ড নিয়ন্ত্রিত, তাই না? ওরা বোর্ডে নিজস্ব লোক বসাই দিচ্ছে জোর করে।
না, আপনাদেরকে বাধ্য করা হতো কিভাবে?
হ্যাঁ, বাধ্য করা কি? এখন যদি মনে করেন ওই আপনার যদি বোর্ড থেকে যদি আপনি চাকরি বাঁচানোর স্বার্থে আপনাকে একটা তৈরি করতে বলে, ফাইল তৈরি করেন, একটা প্রপোজাল তৈরি করেন, সেই পর্যায়ে আপনি তৈরি করবেন না, হয় আপনাকে চাকরি ছাড়তে হবে, নয় আপনাকে উধাও করে ফেলবে। তখন আপনি কী করবেন? তারা একটা ফেক ফাইল যেখানে তার কোনো অ্যাসেটের কোনো ইয়ে নাই, পরিমাণ নাই, হুম, অ্যাসেট না দিয়েও তারা লোন নিচ্ছে। এই যে আপনি এস আলমের কথা তো শুনতেছেন যে একটা চায়ের দোকানদার বা তার স্টাফ, তাকে কয় কোটি টাকা সে লোন করে দিল। এইভাবে টাকা তারা বের করছে। এমনকি সমস্ত পরিষদে Bangladesh এর সবচেয়ে ভালো ব্যাংক ছিল ইসলামী ব্যাংক, সেই ইসলামী ব্যাংকটাকে কিভাবে ধ্বংস করে দিল? যে ইসলামী ব্যাংকের তখন মার্কেটে শেয়ারের দাম ছিল টাকা ষাট টাকা, আমরা দেখছি ধাম করে সেই ইসলামী ব্যাংকে নয় টাকা দশ টাকা চলে আসে। তারা শেয়ার মার্কেট লুট করছে, তারা ব্যাংক, এমন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ফ্যাসিস্ট, সে নিজে বলতে লজ্জাবোধ করলো না যে তার ঘরের যে পিয়ন সেও চারশো কোটি টাকার মালিক। তার ঘরের ভিতরে তো দুর্নীতি, তার পৃষ্ঠপোষকতা নিশ্চয় ছিল বলেই তো তার ঘরের যে কর্মচারী সে চারশো কোটি টাকার মালিক হয়।
আপনি কোন ব্যাংকটায় প্রিমিয়ার ব্যাংক ইকবাল, আজকে একটা দেশ গণঅভ্যুত্থান হইতেই পারে, একটা ফ্যাসিস্ট সরকারের ভিতরে জনগণ নামছে, সমস্ত দল নামছে, আপামর জনগণ নামছে, ফ্যাসিস্ট সরকার ভাগছে, কিন্তু ব্যাংকের এমডি পালাবে কেন? বায়তুল মোকাররমের খতিব সে পালাবে কেন? দুর্নীতি কোথায় কোথায় সে করে না? আপনি তো শুধু সরকারি ব্যাংকে ছয় হাজার কোটি টাকা দেখছেন। দেবপ্রিয় ভট্টাচার্য আমাদের যে অর্থনীতিবিদ, উনি তার একটা শ্বেতপত্র বলছেন যে এই ফ্যাসিস্ট সরকারের আমলে আঠারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আপনি তো ছয় হাজার কোটি টাকা বলতেছেন শুধু সরকারি ব্যাংক। প্রাইভেট ব্যাংক, আজকে প্রাইভেট ব্যাংকগুলি মার্চ হচ্ছে না, সব ব্যাংকগুলি এক হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলতেছে ব্যাংকের টাকা নাই, ছাপাইও টাকা দিয়ে তারা কিছু করতে পারতেছে না।
টাকা ছেপে যদি দেয়া হয় তা তাহলে কি ক্রাইসিস ম্যানেজমেন্ট হয়?
এটা হয় না, এটা সে একটা ফেক করতে চাচ্ছে, জনগণ হ্যাঁ হয়ে যায়।
ইনফ্লেশন হয়ে যায়।
তো এখন আপনি যেটা এই ফ্যাসিস্ট সরকার এই দেশটাকে যে পর্যায়ে নিচ্ছে, সে আজকে আমার কেন জানি মনে হয় শেখ হাসিনা এই ফ্যাসিস্ট সরকার এবং তার পরিবারটাই ছিল দুর্নীতিগ্রস্ত। ব্যাংক লুট তো একাত্তর সালে হয়েছে, বাহাত্তর সালে অবশ্যই, এবং এইটা তো বহু পত্রিকায় লেখা হয়েছে।
আপনার কাছে কেন মনে হয় এটা কি প্রমাণিত না?
ব্যাংক লুট তো শুধু ইয়াস বাহাত্তর সালেও ব্যাংক লুট হয়েছে, শেখ মুজিবের আমলেও ব্যাংক লুট হয়েছে। তো তাদের তো প্রেতাত্মা, তারই তো মেয়ে শেখ হাসিনা আঠারো বছর দীর্ঘ এই যে আঠারো বছর শাসন করলো, দেশের উন্নতি চাইতে অবনতি বেশি হয় না?
আমরা কি এই
আজকে দেশটাকে নিয়ে আমরা এত নড়বড়ে কেন?
ফ্যাসিস্টের পতনের পরে কি আমরা এগুলো কাটিয়ে উঠছি?
অনেকটা কাটা গেছে অবশ্যই। যে রিজার্ভ থেকে টাকা চুরি হয়, এটা আপনি কোনো শুনছেন? রিজার্ভ থেকে যে কীভাবে টাকা হয় এটা আমারও মাথায় ঢোকে না।
মানে আপনারাও তো মধ্যরাতে ভল্ট খুলে টাকা দিয়েছেন, মানে মধ্যরাতে ব্যাংকের ভল্ট খুলে, লকার খুলে
মানে এমন একটা পদ্ধতি কোথায়? হ্যাঁ, বোর্ড খুলতে দেবে না। এখন যদি এস আলমের আলম সাহেব এসে যদি বলে যে আমার এখানে ভোল্টের যে টাকা আছে এগুলি পাঠাও, আপনি পারবেন? আপনি দেখেন না আয়না ঘরের কথা শুনেন না, গুপ্ত হত্যার কথা শুনেন না, এটা কি কোনো কারণ ছাড়া করে? আপনি ব্যাংকাররা আতঙ্কগ্রস্ত ছিল, ভয়ে থাকতো। এমনও দিন গেছে যে ব্যাংকের বোর্ড রাতারাতি ইসলামী ব্যাংকের এমডিকে বরখাস্ত করলো, বোর্ড ভাঙিয়ে দিল, তারা নিজেরা তুললো, ধরে নাই। আর কতগুলি ব্যাংক তারা তৈরি করলো তারা বলে, যেগুলি কোনো প্রয়োজন ছিল। তখন কিন্তু বারবার বিজ্ঞ ব্যাংকাররা বলছেন বা অর্থনীতি বলছেন এত ব্যাংক Bangladesh এর দরকার নাই। সে ব্যাংকটা তৈরি করছেই জনগণ টাকা মাইরা দেওয়ার জন্য। ঠিকানা একটা পত্রিকা, সেখানে একটা নিউজ করছিল, মামু মাল পাচারের শীর্ষে। মামু মাল পাচারের শীর্ষে, মামুটা কে জানেন কাকে বুঝাইছে? জয়। বেগমপাড়া যে কানাডাতে, বেগমপাড়া কীভাবে কাদের টাকা হয়েছে?
সব সব ব্যাংকে ব্যাংকের মাধ্যমে।
সব টাকা নাই।